Good morning বন্ধুরা, SS ব্লকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়িতে সকাল 5:55। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে সোমবার, শ্রাবণ মাস চলছে, তাই আমি আর তোমাদের দাদা যাচ্ছি গঙ্গায়। আমাদের এখানে মুকুন্দপুর ঘাট বলে একটা জায়গা আছে, সেখানে এই যে দুজনেই আমরা ready.
Hi, good morning.
আর এখন রওনা দিচ্ছি, চলো তোমাদেরও নিয়ে যাই আমার সঙ্গে, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
কোন দিকে? আমি ভাবলাম ওইদিকে। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি মুকুন্দপুর ঘাট। এখানেই হচ্ছে আমরা আসবো বলে ঠিক করেছি গঙ্গায় স্নান করতে। এটাই হচ্ছে আমাদের গঙ্গায় স্নান করার জায়গা। আর এখান থেকে তোমাদের দাদা এখন ফুল, তারপরে ধূপকাঠি, মোমবাতি সমস্ত নিয়ে আমরা এখন গঙ্গার দিকে রওনা দিচ্ছি। আর এই যে দুই পাশে সুন্দর গাছ লাগানো, ফুলও ফুটে আছে। তারপরে মানে অনেক কিছু সুন্দর, মানে বাচ্চারা আসলে তাদেরও ভালো লাগবে। হাতি আছে, জিরাফ আছে, সব মডেল করে রাখা। এখন আস্তে আস্তে তোমাদের দাদা আর আমি দুজনে যাচ্ছি গঙ্গা ঘাটের দিকে।
আজকে এই জায়গাটা স্লিপ নিচেরটায়। হ্যাঁ, আস্তে আস্তে নামো, কিছু হবে না।
হুম। হুম। রাখ মোমবাতি
এখন আমি স্নান করে চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এখানে শিবলিঙ্গ আছে, ঠাকুরের ত্রিশূল আছে আর নন্দী আছে। এদের মাথায়, শিবের মাথায় জল দিলাম, বেলপাতা ফুল সব কিছু দিয়ে প্রণাম করে তারপরে বেরিয়ে আসবো। আর খুব ভালোই লাগছিল সকালবেলা মানে ঠাকুরের মাথায় জল ঢালতে। আর সকাল মানে কালকে রাত্রেই প্ল্যান করেছি যে না যাবো একটু, শ্রাবণ মাস যাই একটু বাবার মাথায় জল ঢেলে আসি। তাই এখন আমি মাথায় জল ঢেলে ফুল দিচ্ছি, দিয়ে নমস্কার করে তারপরে বেরিয়ে আসবো।
এই যে নন্দী মহারাজ বললে আরো বাইরে নাকি? একটু যাই।
এই এখান দিয়ে সব এগুলো নামান, এগুলো এইভাবে এইভাবে রাখলে হবে না উপরে।
আচ্ছা আচ্ছা, নামাচ্ছি ঠাকুর মশাই।
জলটা দাও।
দেবো তো, এখানে দেবো, ওখানে দেওয়া হয়ে গেছে।
না না, এই মন্দিরে পায়ে দিস নেই। হর হর মহাদেব কি জয়।
আর এই মানে বটগাছের নিচেও অনেক ছোট ছোট শিব আছে, সেখানেও এসে জল দিলাম, ফুল দিলাম, তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এখানে ঠাকুর নমস্কার করে নিলাম। তোমাদের দাদা কিন্তু দাঁড়িয়ে আছে ওপারে, মানে সে ভিডিও করছে আর আমি এদিকে পুজো করছি। আর এখন ধূপকাঠি আর মোমবাতি ধরাবো, কারণ মন্দিরের ভিতরে ধূপকাঠি মোমবাতি ধরানো যায় না, তার জন্য এটা বাইরেই দিতে হয় গাছতলায়।
ঠাকুরের মাথা থেকে তো না ভেজা দিলে তুমি আরো তো লোক আসবে, তারা কোথায় দেবে?
খুব ভালোই লাগছিল, মনটাও খুব ভালো লাগছিল যে না সকালবেলা আসলাম এতটা দূরে, এসে ঠাকুর দর্শন করাটাও ভাগ্যের ব্যাপার,
করে পারো তাই
পার করেগা ওরে বাবা পার।
তাই আসলাম।
সবার পাতে একটা করে বাতাসা দিতে হবে না, একজনকে দিলে সবাই খাইতে পারবে।
একটা বাতাসের বড় আমি বাড়ি নিয়ে যাবো।
তাই তাই আমি মিস্ত্রিগুলো কি করবে?
তুমি এদিকে চলে আসো।
এখানে দিয়ে যাবো, আমি এখানে এসেছি।
এই প্রসাদ।
যদি কেউ চায় তখন লোকরে একটা দিয়ে দেওয়া হয়। আবার তুলে নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ, তা প্রসাদ ওনাদের ওই প্রসাদই তো অরিজিনাল প্রসাদ।
তুমি ওই যে ওনার ওইখানে যেতে দেখো প্রসাদ এগুলো নিয়ে যাও।
না,
চলো এবার দেখি যাওয়ার কেউ ভর্তি রেখে চলে যাচ্ছে।
তাই তো আমি রেখে চলে যাচ্ছি।
আর বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেছে।
চলো।
আর এখানে এসে আমাদের ড্রেস চেঞ্জ করে নিয়ে এখন যাচ্ছি ওই বড় মন্দিরটায়। ওখানে কালী মন্দির আছে, কালী মার মূর্তি, কিন্তু ভিতরে ঢুকতে পারিনি, সেখানে পরিষ্কার করছিল দেখে। দর্শন করে নমস্কার করে চলে আসলাম বাইরে, কারণ বাড়িতে যেতে হবে না। ওই যে তোমাদের দাদা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো।
কোন দোকানে চা খাবা?
এখন একটু খাবো চা, চায়ের দোকানে।
কি হলো?
আমাদের এখন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে এখন দুজন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে বাড়ি চলে যাচ্ছি এখন।